এখনো মোট ভ্যাকেন্সি আছে ছাপ্পান্ন হাজার এর মধ্যে পঁয়ত্রিশ হাজার সাতশো পদের জন্য বিজ্ঞাপন প্রকাশিত হয়েছে এবং আরও একুশ হাজার ভ্যাকেন্সি এখনো হাতে আছে আমাদের সময় প্রাইমারি আপার প্রাইমারি মাধ্যমিক উচ্চ মাধ্যমিক মাদ্রাসা টেকনিক্যাল এডুকেশন শিক্ষক অশিক্ষক কর্মচারী নিয়ে প্রায় এক লক্ষ পঞ্চাশ হাজার নিয়োগ হয়েছে এছাড়াও দশ হাজার অধ্যাপক এবং প্রিন্সিপাল নিয়োগ হয়েছে 2016 সালে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক স্তরের বিদ্যালয়গুলোর জন্য শিক্ষক নিয়োগের বিজ্ঞাপন হয় এই পরীক্ষায় মোট 17297 জন শিক্ষক মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক স্তরের জন্য নিযুক্ত হন 2016 সালে উচ্চ প্রাথমিক বিদ্যালয়গুলোর জন্য নিয়োগ প্রক্রিয়াও শুরু হয় দীর্ঘ আইনি জটিলতা কাটিয়ে এই নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ হয় দু সালের এপ্রিল মাসে ফলে এই নিয়োগ প্রক্রিয়ার ভিত্তিতে নয় হাজার সাতশো জন নিযুক্ত হন এছাড়াও আপনারা জানেন আমাদের শিক্ষক পদে এখনও মোট ভ্যাকেন্সি আছে ছাপ্পান্ন হাজার এর মধ্যে পঁয়ত্রিশ হাজার সাতশো ছাব্বিশটি পদের জন্য বিজ্ঞাপন প্রকাশিত হয়েছে এবং আরও একুশ হাজার ভেকেন্সি এখনো হাতে আছে আমরা অনেক সময় করতে চাইলেও আইনের জটিলতায় যারা আইনটাকে বেলাইন করে দেয় এটা আমি কোর্টকে দোষ দেবো না আমাদের মতো কিছু কিছু লোক আছে তারা চলে যায় কোর্টে সব স্টে করে দাও এক সেকেন্ডে স্টে হয়ে গেল কত লোকের ভবিষ্যৎ চলে গেল